আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আবারও কিছু পুরাতন মাল বিক্রি করব, তাই একটি ভিডিও ধারণ করছি। আমরা আজকে যে মালগুলো আমরা বিক্রি করব, টিভির বডি, জেবিএল এর স্পিকার, এক পেয়ার আউটপুট আর এক পেয়ার মনিটর আছে ওই সাইডে। প্রথমে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আউটপুট। এটা হচ্ছে পিপির বডি, জেবিএল এর স্পিকার। এই দেখেন চার ইঞ্চি ভয়েস কয়েল, পঁচিশ আঠাশ close over, four four X T high. এই যে দুইটা স্পিকার, এই যে দেখেন আপনার স্পিকারের কন্ডিশন কিরকম আছে। তার মাঝে আমাদের দুইটা স্পিকার কাটা আছে আর দুইটা স্পিকার এখনো অরিজিনাল আছে, কোনো সমস্যা নেই। বডিতে কোনো সমস্যা নেই, শুধু পোশাকটি চেঞ্জ করলেই হবে। আপনারা নেওয়ার পরে শুধু পোশাকটি চেঞ্জ করবেন আর চালাবেন, কোনো সমস্যা নেই। বডি এখনো আগের মতোই আছে। এই যে দেখেন আপনারা, বডিতে কোনো সমস্যা নেই। যত খুশি বাজিয়ে চেক করে তারপরে নেবেন। ক্লোজ ওভারে এখনো হাত দেওয়া হয় নাই, ক্লোজ ওভার একুরেট আছে, কোনো সমস্যা নেই। আপনারা যত খুশি ততবার চেক দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে এইদিকে আছে আপনার মনিটর। মনিটরের তিন inch voice coil, two two high. এই যে দেখছেন আপনারা, সামান্য একটু রং উঠে গেছে, সমস্যা নাই, কিন্তু বডি এখনো ফ্রেশ আছে একদম। এটিরও আপনার পোশাক নষ্ট হয়ে গেছে, শুধু আপনার পোশাক চেঞ্জ করে নেবেন নেওয়ার পরে, আর কিছু করা লাগবে না। স্পিকার এখনো কিছুই হয় নাই, অরিজিনাল জেবিএল এর স্পিকার দেখেন আপনারা। তারপরে আরো পেয়ার মাল আছে শেয়ারের জেবিএল এর স্পিকার, ওইগুলা ওটি একদম অরিজিনাল আছে স্পিকারগুলা। ওটা আমরা পরবর্তীতে দেখাবো, কিন্তু এখন আমরা দুঃখিত দেখাতে পারছি না। ওটি একদম ফ্রেশ।
দোকানে জায়গা স্বল্পতার কারণে।
দোকানের মাল মালগুলো নাই, এখন আসতেছে, তাই আর কি আমরা দেখাতে পারলাম না। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।